নমস্কার। পাশ ফেলে স্কুল ছুটের আশঙ্কা শিক্ষকদের, একটা অদ্ভুত হেডলাইন। যাই হোক, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বিতর্ক ও সমালোচনার মধ্যেই পঞ্চম ও অষ্টমে পাশ ফেল প্রথা ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। এই নিয়ে গৌড়বঙ্গে জোর তরজা শুরু হয়েছে। কোথাও স্কুল ছুট বাড়বে বলে আশঙ্কা করছেন অনেক শিক্ষক, আবার এতে পড়ুয়াদের পড়াশুনোর প্রতি আগ্রহ বাড়বে বলে মনে করছেন গৌড়বঙ্গের অনেক অভিভাবক। রায়গঞ্জের এক প্রধান শিক্ষক শোভন মৈত্র জানালেন, পাশ ফেল প্রথা চালু হওয়ার যে নিয়ম আবার শুরু হতে চলেছে তা সত্যি পড়াশুনোর হাল বদলে দেবে বলে মনে হয়। ছাত্রছাত্রীদের একাংশ অনেক কিছু না জেনেই পরের ক্লাসে উত্তীর্ণ হচ্ছিল। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের মধ্যে এরকম মনোভাব এসেছিল যে যত যাই হোক না কেন পাস তো তারা করবেই। এবার ছাত্রছাত্রীরা কিছুটা হলেও পড়ার প্রতি মনোযোগী হবে। তবে খুব প্রশংসনীয় বিষয় এটাই যে পড়ুয়ারা অনুত্তীর্ণ হলেও বিদ্যালয় থেকে বহিষ্কার করা যাবে না। রায়গঞ্জের নিমাই সিংহ রায় নামে এক অভিভাবক বলেন, এটা সত্যি দরকার ছিল। পাশ ফেল না থাকলে মেধার যাচাই হওয়া সম্ভব নয়। এবার থেকে ছাত্রছাত্রীদের মধ্যে আবার প্রতিযোগিতামূলক মানসিকতা তৈরি হবে। এতদিন ছাত্রছাত্রীদের একাংশের মধ্যে যে উদাসীন ভাব ছিল তা আর থাকবে না। মালদার অভিরামপুরের এক অভিভাবক অলোক মণ্ডল বলেন, শিক্ষা ব্যবস্থায় আবারও পাশ ফেল লাগু হলে বাচ্চাদের মধ্যে পড়ার প্রতিযোগিতা বাড়বে, পুনরায় বাড়বে স্কুল ছুটের সংখ্যা। বালুরঘাটের এক অভিভাবক কল্যাণী চট্টোপাধ্যায়ের বক্তব্য, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে উচ্চশিক্ষার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়ের পাঠ্যক্রমে পড়াশুনোর ভিত তৈরি হয়। অঙ্ক থেকে শুরু করে ইংরাজি অনেক বিষয়ে গোড়ার জ্ঞান দরকার। সেক্ষেত্রে নতুন শিক্ষানীতি অনুযায়ী পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে আবার আগের মতোই অকৃতকার্য করার পরিকল্পনা সঠিক। বালুরঘাটের দীপালীনগরের শিক্ষক অবিনাশ রায় জানান, নয়া শিক্ষানীতির অন্যতম ভালো দিক এই পাশ ফেল প্রথা আবার ফিরিয়ে নিয়ে আসা। তবে এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে, পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পরীক্ষা হবে। পুরোদস্তুর পড়াশোনায় মনোযোগী করে তুলতে পড়ুয়াদের জন্য প্রতিটি ক্লাসেই পরীক্ষা ব্যবস্থা রাখা উচিত। শিক্ষাবিদদের একাংশের দাবি, এই ধরনের উদ্যোগে পড়ুয়াদের মূল্যায়নের একটা নতুন পদ্ধতি চালু হতে পারে। পড়াশুনো কতটা এগোচ্ছে, ক্লাসের পঠন পাঠনে আদপে কতটা মনোযোগী থাকতে পারছে ছাত্রছাত্রীরা, তাও এককভাবে জানার একটা নিয়মিত ব্যবস্থার প্রয়োজন ছিল। কেন্দ্রীয় সরকারের এই নয়া সিদ্ধান্তে সেই সম্ভাবনাই উন্মোচিত হলো। সুতরাং বোঝা যাচ্ছে যে পাশ ফেল প্রথা বিশেষ করে পঞ্চম শ্রেণীতে এবং অষ্টম শ্রেণীতে এটা কিন্তু প্রত্যেকেই কিন্তু সাধুবাদ জানাচ্ছেন, দু একজন অভিভাবক বা দু একজন শিক্ষক শিক্ষিকা ছাড়া। কিন্তু হেডিংয়ে এই যে প্রতিবেদন, তার হেডিংয়ে পাশ ফেলে স্কুল ছুটের আশঙ্কা শিক্ষকদের, বিষয়টা কিন্তু আদপেই তা নয়। এখন যদি নাকি লক্ষ্য হয় যে ছাত্রছাত্রীরা শুধু স্কুলে আসুক, পড়াশুনো করুক না করুক, ওদেরকে পাশ করিয়ে দেওয়া হবে যাতে স্কুল ছুট না হয়, এই যদি লক্ষ্য থাকে তাহলে পাশ ফেল প্রথা চালু করাটা ঠিক হবে না, কেননা ওরা স্কুলেই আসুক, এসে পড়াশুনো করে না করুক, ক্লাসে উপস্থিত থাকুক, মিড ডে মিল খাক, বাড়ি চলে যাক, নিয়মিত এইভাবে চলুক, এবারে প্রত্যেকটা বছর তারা পরের ক্লাসে উঠে যাক, এই সমস্ত বিষয় থাকলে তাদের মধ্যে পড়াশুনো জীবনে তৈরি হবে না। কেননা একটা বিষয় সঠিক যে জোর করে চাষ করানো যায়, জমি চাষ করানো যায়, কিন্তু জোর করে বা বল প্রয়োগ করে পড়াশুনো করানো যায় না। তো যাই হোক, পাশ ফেল প্রথা চালু হওয়াতে কিন্তু অধিকাংশই শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা কিন্তু সাধুবাদ জানাচ্ছেন এবং এই পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল প্রথা চালু হলো ঠিকই, কিন্তু এই রকম না হয় যে স্কুলের শিক্ষকরা একটু অতি উৎসাহী হয়ে পঞ্চম শ্রেণীতে এবং অষ্টম শ্রেণীতে তাদের পাশ করিয়ে দিল, যাতে তাদের একই ক্লাসে না থাকতে হয় বা পরে তাদের আবার পুনরায় পরীক্ষা দিতে না হয়। এই বিষয়টা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।